তোদের খবর আছে, কাংলু দেশ, ভাত পাস না। ভারতে চিকিৎসা করার জন্য কিসের জন্য আসিস? ভারতে চিকিৎসা না করলে তোদের দিন যায় না? এই তোদের ডাক্তার নাই? খালি ভারতেই তোদের ডাক্তার দেখাতে আসতে হয়? শরীরে গতের রোগ করছিস আর চিকিৎসা করার মতো ডাক্তার নাই, আর ভারতে এসে ধর্না দিস, লজ্জা করে না তোদের? বাংলুর জাত, কাংলুর জাত, ভিখারির জাত, ফৈনির জাত, আর কত? ভারত না হলে তো তোরা ওই স্বাধীনতাই পাচ্ছিস না। আমাদের এই ভারতের কারণে তোরা স্বাধীনতা পাইছিস। এই বাংলুদের আবার বড় বড় কথা, কাংলুদের বড় বড় কথা, এই ফৈনিদের বড় বড় কথা। 2 দিন পর ভাত দে, ভাত দে বলে চিৎকাবে। ভারত আজ চাল না দিলে তোরা ভাত পাস না, আর ভারতের বিরুদ্ধে বড় বড় কথা বলিস। এই বাংলু, তোদের খবর আছে কাংলু। তোদেরকে এবার দেখ, আমরা মুতে দিলে, আমরা ভারতীয়রা মুতে দিলে তোরা একবারে বানের জলে ভাইসা যাবি গা। চিনস? এই চিনস? ভারতের লগে পারবি তোরা? আমরা মুতা দিলে বাংলাদেশ তোদের ওই বাংলু দেশ, কাংলু দেশ, বাংলুর জাত তোরা। তো আমরা মুতা দিলে তোদের বানের জলে একবারে ভেসে যাবি, উদ্দেশ্য পাওয়া যাবে না অস্তিত্ব। ইতো না একটা দেশ নাই, ফিসকি মারা দেশ, আবার বড় বড় লেকচার, লজ্জা করে না তোদের? ভারতদের প্রভুমান আর দিয়ে দে। এই যে দেখ, আমাদের সৈন্যরা চারিদিকে ঘিরে নিছে পুরা বাংলাদেশ। এবার তোদেরকে হান্দায় দিবে, চিনস? এই মার তো মিসাইল মার। ভারতের বিজয় সৈন্যদের বলতেছি, যা লাগা ওই বাংলুদের লাগা, কাংলুদের। এই কাংলুদের অস্তিত্ব থুস না, এরা এত ইয়া ঘৃণা লাগে এদেরকে। এমনভাবেই ভারতীয়রা আমাদের প্রতিনিয়ত ছোট করে থাকে। আপনারা জানেন, যতগুলো কমেন্ট দেখবেন সব জায়গায় বাংলু, কাংলু, ইভেন কি আমরা যে চিকিৎসার জন্য যাই সেটা নিয়েও তারা আমাদেরকে ছোট করে দেখে। এই যে সীমান্তবর্তী এলাকায় সেনাবাহিনীর দ্বারা চতুর্দিকে বাংলাদেশ ঘিরে ফেলেছে, অথচ আশ্চর্যজনক আমাদের দেশের লোকেরা ভোট নিয়ে ব্যস্ত। আরে ভাই, দেশ যদি না থাকে কার ভোট করবি? আমরা সাধারণ জনগণ যদি বেঁচেই না থাকি, আমরা সাধারণ জনগণ যদি বেঁচে না থাকি, ভোটটা কার নিবি তোরা? ভোটের জন্য হুমড়ি খেয়ে পড়ছিস, আর আমাদের কারু নিরাপত্তা তোরা দিতে পারিস না। তোদের জন্য এটা লজ্জাজনক না? আজকে ভারতীয় সৈন্যরা আমাদেরকে ঘিরে ধরছে, আর তোরা ভোট নিয়ে বসে আসিস। মানে ভোট পাইলেই মানে তোরা কি টাকার গদি পেয়ে যাবে, আর সেই টাকাতে তোরা ইয়া করবি নাকি, বিদেশ পাড়ি জমাবি? সেই জন্য আমাদেরকে ভারতীয়রা এই ইতিপূর্বে যে কথা বললাম, এগুলো বলে কন্টিনিউ আমাদের ছোট করে থাকে। অথচ আমাদের দেশের যারা ক্ষমতাসীনরা আছে তাদের লজ্জা বলতে কিছু না, তাদের চোখেও লাগে না, তাদের লজ্জাও নেই। তারা মনে করে যে হলোতে কি হলো, যেদিন সত্যি সত্যি অ্যাটাক করবে না সেদিন কই যাবে চান্দু। এই জন্য বলছি, ভারতের এখনই এই প্রশ্নগুলোর উত্তর আপনারা দিবেন। আর কিসের ভালোবাসা? এত ইলিশ মাছ, এত আম পাঠানোর দরকার আছে? যারা আমাদেরকে করোনা টিকার সময় ওষুধের মধ্যে এমন বিষ মিশিয়েছে অথবা এমন কোনো জিনিস মিশাইছে, আমাদের চুলকানি অ্যালার্জি ভালো হচ্ছে না। এ ভারতের থেকে ওষুধ নেওয়া, জিনিসপাতি নেওয়া, আমাদের অনেকের ক্যান্সার বেড়ে গেছে। অথচ সেই ভারতীয়দের দাদা মেনে, প্রভু মেনে কেন চলতে হয় আপনাদের? এটা আমার বুঝে আসে না। আমার কথা নির্বাচ, ভারতীয়রা কখনো আমাদের বন্ধু হতে পারে না। যারা ভারত বিরোধী হবে, যারা বাংলাদেশকে রক্ষা করবে, যে কোনো শত্রুর মোকাবেলায় দাঁড়াবে, তারাই হবে আমাদের দেশের অরিজিনাল পিওর খাঁটি নেতা। এই সব কি?
এমনভাবে ভোট লেয়া হুমড়ি খেয়ে পড়েছে, মনে হচ্ছে গদিতে গেলে এরা কোটি কোটি কারি কারি টাকা, বান্ডিল বান্ডিল টাকা খেয়ে বিদেশে ফুরুত। এই যে চতুর্দিকে আমাদের দেশে, এটা আমার লজ্জাজনক লাগে, এটা বলতেও খারাপ লাগে যে আমাদের দেশের যে বিজেপি যারা রয়েছে, সৈন্যরা রয়েছে, ইন্ডিয়ানরা আমাদের দেশের লোকজন মারে, মারা আমাদের দেশে পাঠিয়ে দেয়, ওরা উপহার হিসাবে গ্রহণ করে। এখন কথায় কথা বলবে গরু চোর, এ চোর, সে চোর। মাদক, এত বাংলাদেশে মাদক ঢুকতেছে, সেইগুলো তো মরে না, খালি গরু চোরেরাই মরে। মাদক প্রতিনিয়ত সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশে মাদক, জাল টাকার নোট, এত যে বাংলাদেশে জাল টাকায় ছেয়ে গেছে, একবার জাল টাকার নিক্ষেপ করে দিছে, জাল টাকার পাহাড় ঢুকিয়ে দিছে। কই তারা তো কেউ মরল না, শুধু গরু ব্যবসায়ী মরে। আমার কথা, বাংলাদেশের যেন একটা লোকেরও প্রাণ না ঝরে, একটা প্রাণীরও না। মাদক যেগুলো আসে সেগুলো তোমরা মারতে পারো না, ধরতে পারো না। যেগুলো বাংলাদেশে সবসময় প্রতিনিয়ত অস্ত্র কারবারি আসতেছে, জাল টাকার নোট আসতেছে, তাদের তোমরা ধরতে পারছো না, মারতে পারছো না। আর গরু ব্যবসার নাম দিয়ে আসলে এগুলো কিচ্ছুই না, বাংলাদেশকে মারবে, এটাই তাদের ভারতীয়দের উদ্দেশ্য। উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা এগুলো করে থাকে। আর নাম দেয় কি গরু, গরু ব্যবসায়ী, গরু চোরাচালানকারী, এগুলো নাম দেয়। আর তোরা ভারতীয়রা যে পুরা বাংলাদেশ ভরে গেছে কিভাবে? আমার কথা, ভারতীয়রা যেন এক চিমটি পরিমাণ আমাদের বাংলাদেশে প্রবেশ না করতে পারে। আর ভারতীয়দের কথার উত্তর আপনারা কেন দেন না? আজকে আমাদের চিকিৎসা অবস্থা এত খারাপ কেন? ডাক্তার দেখাতে গেলে আমাদেরকে এত বেশি পরিমাণ মানে টেস্ট দেয় যা বলার মতো না। একটা জ্বর হলেও টেস্ট, একটু হাগা হলেও টেস্ট। আমার বোনের একটু পেটের সমস্যা হয়েছে, তার জন্য তিনটা পরীক্ষা দিছে এই মেডিকেলে। মানে পরীক্ষা ছাড়া আর ওষুধ দিছে এক গাদি, যা বলার মতো না, আর যে অস্বস্তিকর যা বলার মতো না। তাহলে তোরা ডাক্তার হয়েছিস কিসের জন্য? আবার পরীক্ষা দিয়ে বলে কি যে মেডিকেলে তো সময় লাগবে, আজকে তো আপনি এই পরীক্ষার রিপোর্ট পাবেন না, আপনি ওই সামনে ডক্টর কি নামই আমার মুখ থেকে বের হয়ে গেল যে ওইখানে গেলে এত পার্সেন্ট টাকা কম নেবে, 10%, 20% টাকা কম নেবে, এখনই রিপোর্ট চলে আসবে, আমি ডাক্তার দেখাবো। তাহলে ডাক্তার হয়ে যদি তোমরা ঠেলে দাও ক্লিনিকের দিকে, তাহলে মেডিকেল খোলার তো তোমাদের কোনো দরকার ছিল না। আমাদের সরকার কেন বাংলাদেশে চিকিৎসার জন্য ব্যবস্থা করে না? যে চিকিৎসা এত হাজার হাজার গলিতে গলিতে ডাক্তার ক্লিনিক ভরে গেছে, এমন অবস্থায় এদেরকে ধান লাগানো যাবে? মানে মরে মরে চোখে তাকালে ক্লিনিক ভরে গেছে রে ভাই, মানে ক্লিনিকের একটা ঝড় বইছে বাংলাদেশে। অথচ কোনো ক্লিনিক আমাদেরকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে রুগী দেখে না তারা, কোনো রুগীর চিকিৎসা নাই। গেলেই এই পরীক্ষা সেই পরীক্ষা, পরীক্ষাতে পরীক্ষা করে আপনাকে আগে অর্ধেক রোগ আরও অর্ধেক বৃদ্ধি করে দিবে। ইভেন কি এমন কিছু ক্লিনিক রয়েছে যারা তো আপনি অসুস্থ না তাও বলবে এই হয়েছে সেই হয়েছে। একটা মেয়ের কথা বলি, একটা ক্লিনিকে দেখাতে গেছে যে বাচ্চা পেটে কেমন আছে, পেটে বাচ্চা আসছিল, পরে বলে কি বাচ্চা উপর নাকি হয়ে আছে, উপর হয়ে আছে, এখনই পেট কাটতে হবে। এরকম কত মেয়ের জীবন নষ্ট করে ফেলছে। এই হয়েছে বাচ্চা, এই হয়েছে, ঘুরে আসে, তো তাই কি হয়েছে তোদের?
যেগুলো আসলে আমাদের দেশে চিকিৎসা কেন উন্নত নয় এই নিয়ে কেউ কথা বলে না, কোনো ব্যবস্থা নাই, কোনো ইয়া নাই। এত টাকা ফিস কেন? যারা সরকারি চাকরি করে ডাক্তার, তারা কোনো ক্লিনিক দিতে পারবে না, তারা কোনো চেম্বারে বসতে পারবে না, কারণ তারা একটু হলেও তো টাকা পায় সরকারি। আর যারা বেসরকারি এরা শুধু ক্লিনিক খুলবে। তাহলে এতে কী হবে? সকাল সকাল থেকে ক্লিনিক খোলা থাকবে, আমি সকালে ক্লিনিকে যাবো, দুপুরের মধ্যে বাড়ি ফিরবো, বিকালের মধ্যে আমি বাড়ি ফিরবো। আর এরাই ওই সারাদিন তার মানে মেডিকেলে রুগী টুগী দেখে পরে চেম্বারে বসে আর এদের এনার্জি থাকে না, আর রুগী ভরে যায়, তখন ভুলভাল লেখে, ভুলভাল চিকিৎসা দেয়, ভুলভাল ওষুধ দেখে, আর পরীক্ষা দিয়ে দিয়ে একবার যাতা কলে পৃষ্ঠ, মানে এরা ডাকাত হয়ে গেছে এক একজন ডাক্তার। বাংলাদেশের ডাক্তার না, তারা ডাকাত। না হলে একটা জনগণের কথা চিন্তা না করে এরা শুধু নিজেদের পকেটের কথা চিন্তা করে একবার জনগণকে গামছা চিপার কথা মতো মারে। এই নিয়ম কেন আনে না? যারাই সরকারি ডাক্তার তারা কোনো চেম্বারে বসতে পারবে না, এমন নিয়ম চাই। ইভেন কি আর যারা বেসরকারি, যারা চাকরি হয়নি, এরা চেম্বারে বসবে, চেম্বারে বসলে দুটো টাকা পেয়েও তো তার বেকারত্ব চলে গেল। এই নিয়মে চললে পুরো বাংলাদেশ কোনো সমস্যা হবে না। আমার কথা এই মুহূর্তে সবচেয়ে বড় কথা, এই যারা কথায় কথায় বলে ভারতে চিকিৎসার জন্য আসো কেন, আমি আদৌ বুঝি না যে ভারতে বাথরুম পর্যন্ত নাই, তারা চিকিৎসার জন্য এত সেরা, অথচ আমাদের বাংলাদেশে বাথরুম, একটা সরকারি বাথরুম করতে গেলেও 20 থেকে 30 টাকা 10 টাকা করে দিতে হয়। পেশাব করতে গেছি সেখানেও 10 টাকা দিতে হচ্ছে, একটা পেশাব সেই জায়গাতে 10 টাকা দিতে হচ্ছে। তাহলে এত টাকা করে আমরা যদি বাথরুমের পেছনে ব্যয় করি, তাহলে আমার কথা হলো সেই দেশে ভালো ডাক্তার কেন থাকবে না? এবং ভালো ডাক্তার হলে তার সিরিয়াল পাইতে পাইতে রুগী মারা যাবে, তবু এরকম না। তাই আমাদের দেশে কোথায় কোন ঘাটতি আছে, কোথায় আর ডাকাত কেন সাজলো, এগুলো বুঝে মানে একবারে শুরু থেকে শেষ পর্যন্ত তদন্ত করে ভালো মতো কী করলে কী হবে, আপনারা যদি না পারেন আমাকে বলেন, আমিও সঠিকটা বলে দেবো কী করলে ডাক্তাররা এই ডাকাতগিরি আর করতে পারবে না। যাই হোক সেটা আলাদা। আমাদেরকে ঘিরে ধরছে ভারতীয়রা, কথায় কথায় আমাদেরকে ছোট করে, কথায় কথায় বলে কেন ভারতে চিকিৎসার জন্য আসিস, যাতে আমাদের এই কথা শুনতে না হয়, ভারত আর চিকিৎসার জন্য যেতে না হয়। সেই জন্য আমাদের প্রত্যেককে সঠিক চিকিৎসা কোন ডাক্তার কারা দিবে সেই স্টুডেন্টদের ধরে ধরে, যারা ডাক্তার লাইনে লেখাপড়া করছে, যারা এক নাম 1 থেকে 2 3 রেজাল্ট করছে তাদেরকে ধরে ধরে, এবং যারা সবচেয়ে সেরা বিদেশ থেকে লেখাপড়া করে আসছে তাদেরকে ধরে ধরে সবাই ট্রেনিং দিয়ে সুন্দরভাবে যেন চিকিৎসা করায়। ভারতেরও তো চিকিৎসা করায়, তাহলে আমাদের বাংলাদেশের অবস্থা এত খারাপ কেন? ভারতেরা কি, ওরা কি মানুষ নয়? ওরা যদি মানুষ হয়, ওরা যদি শিখতে পারে, ওরা যদি ভালো ট্রিটমেন্ট করতে পারে, দিতে পারে, তাহলে আমাদের দেশের ডাক্তাররা কেন ভালো ট্রিটমেন্ট দিতে পারে না? এদের এত পরীক্ষা নিরীক্ষা করতে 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 মানুষকে ডাকাতি কেন, একবারে গামছা চিপে দিয়ে কেন মারতেছে? আমার কথা হলো, সীমান্তবর্তী এলাকায় ভারতীয় সৈন্যরা ঘিরে ধরেছে। এই মুহূর্তে আমাদের সৈন্যদের নির্দেশ দেওয়া হোক যাতে করে সীমান্তবর্তী এলাকায় একটা ভারতের পিঁপড়াও প্রবেশ না করতে পারে। কি করো তোমরা? তোমরা দেশকে ভালোবাসো না, দেশের জন্য কাজ করবে না, বেতন খাও, তোমাদের কাছে ফ্রি দেওয়া হয় না, যেটাই হোক। এখন কথা কথা বলবে বেতন, হ্যাঁ তোমরা কি ওই চাকরি যদি বেতন না দিত, এই জন্য বেতনের কথা বললাম, সেনাবাহিনীকে বললাম, বেতন যদি না দিত তোমাদের, তোমরা কি জীবনেও সেনাবাহিনীতে যোগ দিতে? কোনো দিনও না। বেতন না হলে কেউ যোগ দিত না। অতএব বুঝে শুনে কথা বলো, বেতন যেটুকুই পাও সেটুকু শুক্রিয়া করে প্লিজ। তোমরা তো, এটা তো তোমার কাজ নাকি, দেশকে রক্ষা করা, দেশকে ভালোবাসা। সবাই সীমান্তবর্তী এলাকায় পাহারা দাও এবং বাংলাদেশে কারা এই আগুন লাগানো, কারা এদের চাঁদাবাজি করে, কারা এই সমস্ত কাজগুলো দুই নম্বরে করতেছে, সকলকে ধরা হোক, একটা ব্যক্তি যাতে করে বাদ না যায়। বাংলাদেশকে কেউ হাত দিক এটা আমি চাই না। আমি সত্য কথা বলছি, আমার দেশকে আমি ভালোবাসি। যারা আমার দেশে হাত দিবে ক্ষতি করার জন্য, তাদেরকে ছেড়ে দিয়ে আমি কথা বলবো না।